Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকের দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র 15 থেকে 16 মিনিটের পায়ে হাঁটা পথ, মানে 1 কিলোমিটার একটু বেশি। আর এই দেখুন 25 ফুট রাস্তা, 25 ফুট রাস্তা, ভবিষ্যতে পিচ রাস্তা হওয়ার খুব সম্ভাবনা বা সিলেট হয়েই আছে। তো দেখুন আপনাকে আজকে একদম এই 25 ফুট রাস্তার পাশে দেখাবো জমি। একটু মন দিয়ে দেখবেন আর কথাগুলো অবশ্যই শুনবেন। আর আমি প্রথমেই বলছি দাদাভাই, সঠিক কাগজ সঠিক দাম, ঘেনার ঘেনার চলবে না, দাম কমান কমবে না, এক দাম এক কাগজ এক জমি, ঠিক আছে? যদি ভালো জমি ভালো কাগজ নিতে হয় আপনাকে সঠিক দাম দিতে হবে, ঠিক আছে? সঠিক দাম না, কাগজও ঠিক না। তো দেখুন একদম 3 কাঠা জমি আছে, আমি দেখাবো একদম এই রাস্তার গা ধরে একদম 3 কাঠা জমি। এই রাস্তা চলে গেছে একদম স্টেশনে, এখান থেকে দেখুন। আর এই দেখুন 25 ফুট রাস্তা, আশেপাশে ঘর বাড়ি খুব সুন্দর একদম পরিবেশ। আর মেন রোড থেকে এখানে আসতে লাগে 3 মিনিট, মেন রোড থেকে এখানে আসতে লাগে 3 মিনিট। আর 3 মিনিট হেঁটেই আপনি পেয়ে যাবেন একদম বাজার। আর এই দেখুন আশেপাশে পরিবেশ কেমন, সব ঘর বাড়ি। আর এই দেখুন এখান থেকে একটা আপনার জমির পাশ থেকে একদম একটি 8 ফুট রাস্তা নেমে গেছে লাস্ট মাথা পর্যন্ত, একদম লাস্ট মাথা পর্যন্ত। আর এই দেখুন কারেন্টের পোস্ট একদম 8 ফুট, এই দেখুন একদম 8 ফুট রাস্তা চলে গেছে লাস্ট মাথা পর্যন্ত। আর এই লাস্ট মাথা এই সামনে হচ্ছে আপনার এই জমি। এই যে দেখুন আমি এই বর্ষার মধ্যেও একটু বৃষ্টিটা থেমেছে, আমি এখানে ভিডিও করতে এসেছি, এখানে কিছুটা জল জমেছে। আর জমি অবশ্যই বর্ষার সময় কেনা উচিত। এই দেখুন এই জমিটা একদম ঘরের পাশ থেকে আমি জমিটা মাপ করে দেখাচ্ছি, দেখুন আঙুল দিয়ে 3 কাঠা জমি আছে। দেখুন এই দেখুন একদম ওই আঙুলে মাপ করে ঘরের একদম পাশ থেকে নিয়ে এই একদম 8 ফুট রাস্তার পাশে এসে মিলল। দেখুন এখান থেকে একদম 25 ফুট রাস্তার গায়ে, ঠিক আছে? একদম খুব খুব সুন্দর জমি। আর এখানে আসতে লাগে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন, নেবে একদম আমাদেরকে ফোন করবেন বা আপনারা নিজেরাও আসতে পারেন। তবে বন্ধুরা এই জমিটি আরেকবার দেখে নিন, আমি পরিষ্কারভাবে মাপটা দেখাচ্ছি। আমি ফের বলছি, সঠিক কাগজ সঠিক পয়সা দাম দিতে হবে আপনাকে, সঠিকভাবে সঠিক কাগজ সঠিক পয়সা দিতে হবে। 3 কাঠা আছে এখানে, 3 কাঠার দাম এখানে দিতে হবে আপনাকে 6 লাখ টাকা। এক পয়সা বেশি নয়, এক পয়সা কম নয়, একদম আপনাকে দিতে হবে 6 লক্ষ টাকা 3 কাঠা জমির দাম। একদম কম বেশি কোনো রকম করা যাবে না। কাগজপত্র পরিষ্কার আছে একদম, যার নামে দলিল তার নামেই রেকর্ড। একদম 25 ফুট রাস্তার গায়ে, 4 চাকা 10 চাকা যা খুশি আপনি এখানে আনতে পারবেন। আর Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা বর্ষার সময় ভিডিও দিচ্ছি। আরেকটি কথা বলি, আপনারা বর্ষার সময় জমি কিনুন, জল জমে আছে, তবুও ঠিক আছে, আপনারা বুঝতে পারবেন যে কতটা জল জমে, কতটা জল জমে না। দেখুন, প্রতিটা বাধাতে জল অল্প হলেও জমবে, থাকবে। বাধা মানেই জল জমবে। কলকাতার বুকে রোডের উপর জল জমে যায়, আর বাধাতে অবশ্যই জল থাকবে। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।